Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে এসেছি নিউ এশিয়া স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে badminton রয়েছে। জাস্ট দেখেন কালেকশনগুলো, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আজকে ভিডিওতে। পুরো ভিডিও না টেনে দেখবেন। দেখতে পাচ্ছেন যারা অরিজিনাল একদম পুরো বারকোড সহ স্ক্যানার যা ইচ্ছা আপনারা চেক করে নিতে পারবেন। অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য কিন্তু আজকে ভিডিও খুবই important. So viewers, let's enjoy the video.
পাওয়ার ম্যাক্সের আছে অরিজিনাল racket.
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাওয়ার ম্যাক্স দেখেন
হ্যাঁ, এটা অরিজিনাল racket. এগুলো racket গুলো নিতে চান নিতে পারবেন।
একদম অরিজিনাল।
হ্যাঁ,
এগুলো এখনো পর্যন্ত একদম ইনটেক রয়েছে। এভাবে কিন্তু আপনারা সরাসরি বাইরে থেকে আসে, এভাবে আপনার রয়েছে এখানে, যেহেতু তারা একদম হোলসেল করে, তো এভাবে রয়েছে। এভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা দোকান আছেন, যারা পাইকারি নিতে চাচ্ছেন, তারা কিন্তু এরকম কার্টুন সহ নিতে পারবেন ইচ্ছা করলে। ওয়াও, জাস্ট দেখেন ভিউয়ার্স, একদম সবগুলো স্ক্যান করে নিতে পারবেন, খুবই সুন্দর। এগুলো একদম পুরো অরিজিনাল প্রোডাক্ট।
একদম 100% হলে যে গ্যারান্টি আছে, যদি কেউ কপি প্রমাণ করতে পারে আমাদের এই racket টা, আমাদের racket টা, তার জন্য 10,000 টাকা পুরস্কার আছে।
ওকে, সো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন ভাই?
এই তো ভাইজান আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বছরের একদম পুরো সিজনের শুরুর ভিডিও চলে আসছে আজকে। তো আপনার সামনে দেখতে পাচ্ছি হিউজ কালেকশন নিয়ে চলে আসছেন একদম।
ভিডিও শুরুতে সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আল্লাহর রহমতে আজকে আমাদের এখানে অসংখ্য racket আসছে। হ্যাঁ, আমাদের racket আসছে, অলরেডি আসতেছে আরো অনেক racket. তো আজকে আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন racket, badminton আইটেম বা স্পোর্টসের অল আইটেম পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা আপনাদের জন্য জরুরি। তো আজকে প্রথমে দেখাচ্ছে একদম 100% অরিজিনাল, যেটা অথেন্টিক racket বিএসএ টাইটেন 7, যেটা গত বছর একদম অনেক শর্ট ছিল মার্কেটে, এটা বছর আমাদের কাছে হিউজ পরিমাণ আছে আল্লাহর রহমতে। তো এই racket টা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বিএস টাইটেন 7, কালারটা অনেক সুন্দর কালার করছে, একদম হোয়াইটের ভিতরে, একদম হ্যাঁ স্ক্যানার সহ আছে এখানে, যারা ওয়েবসাইট আছে এটা একদম ওদের অফিসিয়ালি সব চলে আসবে ইনশাআল্লাহ।
তো এখানে একদম স্ক্যানার সহ। সো ভিউয়ার্স, আপনারা স্ক্যাচ করে কিউআর কোডটা একদম স্ক্যান করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একটার ভিতরে আপনি স্ক্র্যাচ করলে আপনি বিএস এর আইটেমগুলো পাবেন, আর একটা আপনার শোরুম পাবেন, আর একটা ভিতরে একদম সরাসরি কোম্পানির সাথে এখানে সবকিছু দেওয়া আছে। তো এটা 100% অরিজিনাল।
ওকে,
এটা এলবিএস দেওয়া যায় আপনার এই 24 থেকে 35 পর্যন্ত এলবিএস দেওয়া যাবে, 35 পর্যন্ত দেওয়া যাবে, একদম হাই টেনশন দেওয়া যাবে।
24 থেকে 35 পর্যন্ত।
তো এই racket এর প্রাইস নিচ্ছি আমরা নতুন হিসাবে 3000 টাকা, শুধু ফ্রেম হচ্ছে 3000 টাকা। তা আবারও বলে রাখি, racket টা 100% অরিজিনাল, কারণ মার্কেটে অনেক racket আসছে। হ্যাঁ, এগুলা স্ক্যানার করলে আপনার সঠিক বারকোডটা পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদেরটা অবশ্যই অবশ্যই এটা দেখা নিয়ে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা ভাই, বাকিগুলোর প্রাইস জানার আগে আপনার শপের লোকেশন একবার জানিয়ে দেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে গুলিস্তান সাবেক আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক অপর পাশে, বাইতুল মোকাররম দক্ষিণ পাশে সিটি ভবন, যেটা রমনা ভবনের সাথে বা টুইন্টার মার্কেটের উত্তর পাশে, 20 নম্বর বিল্ডিং, 8 নম্বর দোকান, সিটি ভবন মার্কেটের নাম, New Asia sports দোকানের নাম্বার, 20/8 দোকানের নাম্বার।
ওকে, নাম হচ্ছে new Asia sports. ওকে, আচ্ছা, তাই এই যে এগুলো,
আর আমাদের চ্যানেলে কেউ যদি আমাদের দোকান লোকেশন পাইতে কষ্ট হয়, গুগলে সার্চ দিলে আমাদের দোকান পেয়ে যাবেন।
জি ওকে ভাই, এই যে প্রোডাক্ট যা দেখাচ্ছেন ভাই, এগুলো একদম পুরো অরিজিনাল প্রোডাক্ট তো।
আর এটা হচ্ছে ফ্রেমটা, জি একদম 100% হলে যে গ্যারান্টি আছে, যদি কেউ কপি প্রমাণ করতে পারে আমাদের এই racket টা, তার জন্য 10,000 টাকা পুরস্কার আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে। ওকে, তো ভিউয়ার্স
তবে এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। এটার সাথে আমরা অরিজিনাল BS7 sting দিব একদম।
একদম অরিজিনালটা দিয়ে দেবেন।
হ্যাঁ, এটাও বারকোড দিয়ে আপনার আছে, এখানে স্ক্যানিং করে নিতে পারবে। হ্যাঁ, এটা দিব আমরা সাথে, এটা ফ্রি দিয়ে দিব।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফ্রি এর সাথে
হ্যাঁ, 3000 টাকার সাথে ফ্রি থাকবে, সাথে একটা বিএস গ্রিপ ফ্রি থাকবে।
গ্রিপও ফ্রি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ, যে কোনো কালার, সাথে গার্ডিং চার্জ ফ্রি। হ্যাঁ, গার্ডিং চার্জও ফ্রি করে দেবো এটা।
গার্ডিং চার্জও ফ্রি। মেশিনটা একটু দেখাতে চাচ্ছি, মেশিনটা আছে না আপনার কাছে?
হ্যাঁ, মেশিনটা হচ্ছে। আর এই অফারটা থাকবে আমাদের 15 দিন।
দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, জাস্ট মেশিনটাকে দেখে রাখেন।
15 দিনের ভিতরে কোথাও যদি দাম বাড়েও আমাদের দামটা বাড়বে না। সম্পূর্ণ racket এর প্রাইসগুলো আছে দিচ্ছি বা দেখাবো কি কি আছে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, স্টক যে কটা ভাইয়ের কাছে রয়েছে এই স্টকে এই সেম প্রাইস থাকবে। স্টক শেষ হওয়া পর্যন্ত এই প্রাইস চলবে, স্টক শেষ হলে কিন্তু প্রাইস বাড়তে পারে।
আর বাড়তে পারে, যে অবশ্যই বাড়বে আপনাদের কাছে।
ওকে ঠিক আছে, তো নেক্সট দেখবো আমরা
হ্যাঁ, নেক্সট দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ম্যাক্স বোল্ডের কেউ যদি racket চাচ্ছেন 100% অথেন্টিক। প্রথমে দেখাচ্ছি ব্ল্যাক, যেটা সবচেয়ে চাহিদাফুল, জনপ্রিয়।
ব্ল্যাক, দেখতে পাচ্ছেন ব্ল্যাক খুবই জনপ্রিয় ম্যাক্স বোল্টে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অসংখ্য racket আমাদের কাছে আছে হিউজ পরিমাণ।
দেখেন ভিউয়ার্স, অলরেডি স্ক্যান করা আছে, ছিল কিন্তু এটা স্ক্যান করা এটা।
তবে এত একটা বেশি নাই, হ্যাঁ মোটামুটি আল্লাহর রহমতে আছে।
ওকে
এটাও স্ক্যানিং করে নিতে পারবেন, 100% অথেন্টিক। এটাও যদি কেউ কপি প্রমাণ করতে পারে আমাদের পুরস্কার আছে।
ওকে, দেখ কপিটা পাওয়া যাবে, যে যেরকম বলবে সেরকম দিতে পারবেন।
তারপরে এই ব্ল্যাকের ভিতরে আপনার কপি racket আমাদের কাছে আছে। হ্যাঁ, কপিটাও পাওয়া যাবে। হ্যাঁ, এটা কিন্তু স্ক্যানার করলে আপনার আসে না, ওদের ওটা কিন্তু আসে।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সব ধরনের পেয়ে যাবে। আপনাদের শপে বলতে হবে যে আমার কাছে অরিজিনালটা লাগবে।
জি, অরিজিনাল লাগবে, আমরা অবশ্যই অরিজিনালটা দিব।
ওকে,
এবার ম্যাক্স বলের আরো racket আছে আপনার, এটা হচ্ছে প্রাইস হচ্ছে আমরা 3000 টাকা, অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা প্রাইস পড়বে।
এটার সাথেও আপনার স্টিং গ্রিপ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে ম্যাক্স বলের অরিজিনাল স্টিং থাকবে, তার সাথেও গ্রিপ থাকবে, গার্ডিং চার্জ ফ্রি থাকবে, অনলি 3000 টাকা মাত্র।
ওকে, একদম ফ্রি, অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এত কিছু।
হ্যাঁ, 3000 টাকা। তারপরে ম্যাক্স বলের একবার 100% অথেন্টিক racket, এটাও ঘষলে আপনারা কিউআর কোড পেয়ে যাবেন, কোম্পানি ইয়া পেয়ে যাবেন, লোকেশন পেয়ে যাবেন।
ওকে
গুগলে চার্জ দিলে যদি এই কোড নাম্বারটা দেওয়া হয় আপনার, যে হ্যাঁ কোড নাম্বারটা দেওয়া হলে এটা সাকসেস আসে পড়বে।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু একদম সিরিয়াল নাম্বার থেকে শুরু করে সব আছে, খুবই সুন্দর।
ওভেন্টিক্স 90, এই racket টা তিনটা কালার, 90 তিনটা কালার, এই যে দুইটা, এই তিনটা কালার, তিনটা, হ্যাঁ তিনটা কালার আল্লাহর রহমতে হিউজ পরিমাণ আমাদের কাছে আল্লাহর রহমতে আছে এখন পর্যন্ত।
দেখেন ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি ডিজাইনটা, দেখেন তিনটা কালার রয়েছে কিন্তু।
নিতে চাইলে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, এগুলোর প্রাইস পড়বে অনলি
এটা হচ্ছে 3500 টাকা ফ্রেম, শুধু 3500 টাকা ফ্রেম, সাথে আপনার স্টিং গ্রিপ এবং গার্ডিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রেম পড়বে 3500 ফ্রেম পড়বে। ওকে, তো ভিউয়ার্স অনলি খরচ করবেন 3500 টাকা, বাকি সব একদম ফুল ফ্রি।
তারপর আপনি ম্যাক্স বলের অনেক মডেল আছে, থান্ডার বোল্ট আছে, তারপর হচ্ছে থান্ডার বোল্টের ভিতরে অনেক কালার আছে, হ্যাঁ, অনেকগুলা কালার আছে,
দেখেন একটা একটা করে কালার দেখাচ্ছি ভিউয়ার্স, হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি, খুবই ক্লোজলি দেখেন, দেখেন এখানে স্ক্যান করতে পারবেন।
একদম 100% অরিজিনাল এগুলা।
অনেকে এখানে জাস্ট প্রিন্ট করা থাকে, স্কেচের প্রিন্ট করা থাকে, বাট দেখেন অরিজিনাল স্ক্যানার দেওয়া আছে, আপনারা স্ক্যান করতে পারবেন।
জি,
সো কপি প্রোডাক্ট নেওয়ার থেকে আপনি বলবো আপনারা টাকা বেশি দিয়ে হলেও অরিজিনালটা নিন, আপনাদের জন্য বেটার হবে।
ম্যাট ব্ল্যাকের পরে যে racket টা বেশি চলে ম্যাক্স বলে, এটা হচ্ছে মেটাল। মেটাল racket টা আমাদের কাছে আছে, এটাও স্ক্যান করে নিতে পারবে।
ওয়াও, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জাস্ট কালারটা দেখেন, খুবই সুন্দর কালার।
জি,
ওকে, এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
এগুলো হচ্ছে আপনার 3000 টাকা। এটা 3000 টাকা অল কমপ্লিট করে দেবো।
অনলি 3000 টাকা। ঠিক আছে,
এখানে ফিলিটের অরিজিনাল racket আছে মালয়েশিয়ান, হ্যাঁ একদম সুন্দর সুন্দর খুব চমৎকার কালার।
খুবই সুন্দর কালার,
হ্যাঁ, প্রাইম 20-র ভিতরে আপনার অনেকগুলো কালার আছে, এই যে দুইটা তিনটা চারটা অনেক সুন্দর কালার আছে।
দেখেন ভিউয়ার্স। আমাকে সবগুলো একসাথে দিয়ে দেন, আমি একটু ভিউয়ার্সদের সুন্দর করে দেখিয়ে দিই।
জি,
দেখেন ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারগুলো দেখেন,
এখানে আরেকটা মডেল আছে, সবগুলো কিউআর কোড দেওয়া আছে।
সবগুলো কিউআর কোড দিয়ে দেখেন ভিউয়ার্স, স্ক্যানার দেওয়া আছে, আপনারা স্ক্যান করে নিতে পারবেন।
জি
প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
জি,
আপনার কিন্তু ডুপ্লিকেট কপি প্রমাণ করতে পারলে ভাই কিন্তু 10,000 টাকা আপনার একটা পুরস্কারের সিস্টেম করেছে। তো অবশ্যই বুঝতে পারছেন যে সবগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা।
অসংখ্য মডেল আছে ফিলেটের ভিতরে। তো racket টা যাদের স্বাস্থ্য একটু বেশি তাদের জন্য এই racket টা খুব ভালো।
আচ্ছা
হ্যাঁ, খুব পাওয়ারফুল racket, তাদের স্বাস্থ্য কমানোর জন্য যারা badminton খোঁজেন একটু ওয়াইটের ভিতরে, তারা এটা আপনার 44 ইউ, হ্যাঁ আপনার 84 গ্রাম 84 এরকম আরই।
আচ্ছা আচ্ছা, একটু হেভির মধ্যে এটা।
হ্যাঁ, হেভির ভিতরে আর। তো এই racket গুলো আমরা শুধু ফ্রেম নিচ্ছি আপনার 4000 টাকা, অনলি 4000 টাকা মাত্র।
ওকে, অনলি 4000 টাকার মধ্যে।
এটার সাথে আপনার স্টিং গ্রিপ সম্পূর্ণ ফ্রি থাকবে, কাটিং চার্জও ফ্রি থাকবে আমাদের।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স অনেকে কিন্তু এমন আছে যে ফ্রেমের দাম কম নিয়ে বাকি কিন্তু স্ট্রিং গাটে অনেক প্রাইস নিয়ে নিয়ে তাদের কিন্তু প্রাইস বেড়ে যায়, কিন্তু ভাইরা কিন্তু একদম একটা ফিক্সড প্রাইস দিয়ে দিয়েছে, কারণ অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু দামাদামি হয় না, যেটা প্রাইস ফিক্সড প্রাইস দিয়ে দিয়েছে এবং বাকি সবগুলোর সাথে ফ্রি দিয়ে দিচ্ছে, অরিজিনাল সব গাটিং সবকিছু।
জি, সাথে পাওয়ার ম্যাক্সের আছে অরিজিনাল racket.
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাওয়ার ম্যাক্স দেখেন
হ্যাঁ, এটা অরিজিনাল racket. এগুলো racket গুলো নিতে চান নিতে পারবেন।
একদম অরিজিনাল, অনলি 3500।
হ্যাঁ, অনলি 3500 টাকা। শুধু জাস্ট কালারগুলো আজকে দেখাচ্ছি, নেক্সটে আমরা এটা সম্পূর্ণ ছোট ছোট ভিডিও দিয়ে আমরা ইনশাআল্লাহ সবগুলো মডেল বা টেনশন বা কোয়ালিটি আমরা সব দেখাই দেবো, পাড়ায়া পুরায়া গাড়ি চালায়া সব দেখাবো ইনশাআল্লাহ।
নেক্সট ভিডিওতে কিন্তু আমরা নির্দিষ্ট প্রোডাক্ট দেখে সব দেখানো হবে, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু ভিডিওটা রিভিউ ভিডিও যে কেমন প্রাইসে পাবেন আপনারা শপে আসলে। এছাড়া যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিভাবে নেবে, আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান আমাদেরকে অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, করে ঠিকানাটা দিয়ে দিবেন, আর কোন racket টা নিতে চাচ্ছেন, কোন স্ট্রিংটা নিতে চাচ্ছেন, কিভাবে এলবিএস দিতে চাচ্ছেন, সবগুলো আমাকে বিস্তারিত বলবেন। ঠিকানা অনুযায়ী আপনার racket একদিন যেদিন করবেন আর পরের দিন আপনার কাছে পৌঁছে যাবে racket টা।
অ্যাডভান্স করা লাগবে?
জি, 500 টাকা অ্যাডভান্স করতে হবে অনলি।
ওকে, ঠিক আছে। আচ্ছা, অনেকে বলে 500 অ্যাডভান্স কেন করব, এটা যদি বলে দেন একটু।
এটা একটা বিশ্বাস আছে, যেহেতু আমাদের প্রতিষ্ঠান আছে, আমরা কোথাও যাবো না। কারণ যারা 500 টাকা অ্যাডভান্স করে, যারা বলবে যে আমাকে এই racket টা দেন, তাদের কথা আমরা চিনবো না, কোথা থেকে কি অর্ডার করলো, অনেক প্রতারণার শিকার হয় অনেকে হয়, এই জন্য অ্যাডভান্সটা নিচ্ছি সিকিউরিটি।
আচ্ছা, একটা মানুষ অর্ডার করার পরে মাল না নিলে আপনাদের তো একটা কুরিয়ারে খরচ হয়, সেটা জাস্ট একটা, সেটা তো প্রবলেম না হয়।
জি, যে আসা যাওয়া যে একটা খরচ হয় ওইটা যাতে আমরা অন্তত ম্যাটার করতে পারি, এই জন্য।
জি ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই জন্য আরেকটা আছে অ্যাশোয়া racket, তিনটা কালার আছে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন কিন্তু এখানে রয়েছে। এছাড়া দেখেন এখানে কিন্তু কালেকশন দেখেন হোয়াইট অনেক ব্র্যান্ডের আছে, আমি যেগুলো নামও জানি না, সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। জাস্ট দেখেন এখানে ম্যাক্স বোল্টের এখানে রয়েছে, এখানে ইউনেক্স এর রয়েছে, এর অনেক ধরনের কালেকশন। আর আপনার যদি এক পাশে দেখাই ভিউয়ার্স, জাস্ট দেখেন কালেকশন অভাব নাই, হিউজ কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। এগুলো এখনো পর্যন্ত একদম ইনটেক রয়েছে, এভাবে কিন্তু আপনারা সরাসরি বাইরে থেকে আসে, এভাবে আপনার রয়েছে এখানে, যেহেতু তারা একদম হোলসেল করে তো এভাবে রয়েছে, এভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা দোকান আছেন, যারা পাইকারি নিতে চাচ্ছেন, তারা কিন্তু এরকম কার্টুন সহ নিতে পারবেন ইচ্ছা করলে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে হিউজ কালেকশন। তো ভাই নেক্সট দেখবো কোনটা?
হ্যাঁ, এসওয়ার ভিতরে মডেলগুলো দেখাচ্ছে আপনার। তিনটা কালারের ভিতর আপনি পাঁচটা মডেল পাচ্ছেন। এখানে আছে Phantom X Fire, Phantom X Fire 2, Phantom Shadow আছে, প্যান্টম শ্যাডো 2 আছে, তারপরে এক শ্যাডো আছে।
ওয়াও,
আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। এগুলা অনেক হিউজ চলতেছে, এগুলো আল্লাহর রহমতের এগুলো সার্ভিস অনেক ভালো। হ্যাঁ, না এগুলা মাস্টার কপি, এটা মাস্টার কপি racket.
এগুলো তো অরিজিনাল একদম মাস্টার কপি।
হ্যাঁ
ওকে, তো ভিউয়ার্স যেটা মাস্টার কপি সেটা কিন্তু বলে দেওয়া হবে যেটা মাস্টার কপি।
জি, আমাদের এখানে লুকাচুরি কিছু না, আল্লাহর রহমতে যেটা অরিজিনাল ওটা অরিজিনাল বলবো, যেটা মাস্টার কপি মাস্টার কপি বলবো।
দেখতে পাচ্ছেন। আচ্ছা, প্রাইসটা কত নেবেন এগুলোর?
হ্যাঁ, এই ফ্রেমগুলো আমরা অনলি 2500 টাকা নিচ্ছি, অনলি 2500 নিয়ে গেছে, সাথে স্টিং গ্রিপ সম্পূর্ণ ফ্রি থাকবে।
অনলি 2500 টাকা করে। ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনারা যদি বিশ্বাসযোগ্য যদি প্রতিষ্ঠান খুঁজছেন তারা চলে আসতে পারেন এশিয়াতে, নিউ এশিয়া স্পোর্টসে দেখতে পাচ্ছেন, যেটা অরিজিনালি বলবে, সেটা মাস্টার কপি মাস্টার কপি বলবে। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু ভাইয়ের কাছে রয়েছে।
আর
তো ভাই নেক্সট দেখবো কোনটা?
X1 যেটা master copy, original master copy যেটা, এটার ভিতরে কিন্তু আবার কপি আছে।
আচ্ছা, মানে এরও কয়েকটা ধাপের কপি আছে, একদম প্রিমিয়াম গ্রেড যেটা।
হ্যাঁ, দাপে আছে, তবে আমাদের একবার অরিজিনালের পরেরটা এটা প্রিমিয়ার, এটার পরেই হচ্ছে অরিজিনালটা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে এটা, কারণ এটা নিচে অনেক কপি করে।
ওকে,
হ্যাঁ, আমাদের racket টা টেনশন অনেক নিতে পারবে, 30 পর্যন্ত LBS নিতে পারবে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
হ্যাঁ, racket টা অনেক ভালো, হিউজ চলতেছে।
খুবই সুন্দর।
তিনটা কালার আমাদের কাছে আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আছে, আরো প্রয়োজন হলে আপনি নিতে পারবেন।
এই প্রাইস কত আসবে এগুলোর?
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 2500 টাকা মাত্র, অনলি 2500 টাকা ফ্রেম।
অনলি 2500 টাকা। আচ্ছা, যেগুলো দেখাচ্ছেন ফ্রেম, এগুলো কি ফ্রেমের প্রাইস, সাথে কি স্ক্রিন গার্ড কি দেওয়া হবে ফ্রি নাকি এগুলো?
শুধু ফ্রেমের প্রাইস। আর স্টিং গ্রিপ আমাদেরকে ফ্রি দিয়ে দিব ইনশাআল্লাহ, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে।
এটা অফারটা 15 দিনের ভিতর জন্য থাকবে আর কি।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিও আপলোড হওয়ার থেকে শুরু করে 15 দিনের মধ্যে কিন্তু আপনারা এই অফারটা পাবেন। তো নেক্সট দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এখানে হিউজ কালেকশন আছে, আপনারা কিন্তু শপে আসতে হবে।
ভিক্টোরিয়ার অনেক racket আছে এখানে, আমরা 2500 টাকা অল কমপ্লিট করে দেবো।
দেখেন ভিউয়ার্স, কাওয়াসাকিও রয়েছে, হিউজ কালেকশন।
হ্যাঁ, তারপরে লিলিং এর রয়ে গেছে 3000 টাকার ভিতরে অল কমপ্লিট, যেহেতু নতুন আসছে।
দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, জাস্ট কালারটা দেখেন,
হ্যাঁ, এখানে সবগুলা মডেল দিয়ে যে কোনো মডেল চাবেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
খুবই সুন্দর কালার রয়েছে লিডিং এর।
এই কালারটা নতুন আসছে, এই মডেলটা নতুন আসছে দেখেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর কালার এটা লিডিং এর, এগুলো খুবই একটা আনকমন কালার, একদম নিউ।
হ্যাঁ, এগুলো অরিজিনাল মাস্টার কপি, আপনার অনলি অন ফ্রেম 3000 টাকা, সাথে স্টিং গ্রিপ ফ্রি।
অনলি 3000 টাকা, অরিজিনাল মাস্টার কপি একদম।
হ্যাঁ, এখানে কাওয়াসাকি অসংখ্য মডেল আছে, এখানে কাওয়াসাকি গুলো, এখানে অরিজিনাল কাওয়াসাকি এগুলা।
ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে কাওয়াসাকি, এখানে অসংখ্য কালার আছে, মডেল আছে।
এটা একদম পুরো অরিজিনাল কাওয়াসাকি।
হ্যাঁ, অরিজিনাল, এগুলা বারকোড দেওয়া আছে, আপনারা অবশ্যই স্ক্যানিং করে নিতে পারবেন।
কাওয়াসাকি কি কপি হয় নাকি ভাই?
হ্যাঁ, কপি হয়, কপিও পাবেন, যেটা স্ক্যানিং এ আসবে না, আমাদের স্ক্যানিং এ আসবে।
আচ্ছা, ওকে,
racket এর মডেল নাম্বার সব চলে আসবে।
স্ক্যান করলে racket এ একদম সব কিছু চলে আসবে।
হ্যাঁ, এটা অনলি ফ্রেম হচ্ছে 3500 টাকা, সাথে স্টিং গ্রিপ ফ্রি থাকবে।
দেখেন ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি, জাস্ট ডিজাইনগুলো দেখেন, যাদের লাগবে তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন শপে, আর যারা শপে আসতে পারতেছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছে অর্ডার করতে পারবেন।
তারপর ইউনিক্সের যারা পছন্দ করেন তাদের ইউনিক্সের অনেক অসংখ্য racket আছে এখানে, অসংখ্য মডেল আছে।
দেখেন অ্যাস্ট্রক্স থেকে শুরু করে সকল পেয়ে যাবে, সব ধরনের মডেল,
যেমন এটা 88D pro, হ্যাঁ, এক্সট্রো 100 প্রো, 99 প্রো, অনেকগুলো মডেল আছে এখানে।
সব মডেল পেয়ে যাবেন।
এগুলো নিয়ে 2500 টাকা ফ্রেম, সাথে স্টিং গ্রিপ ফ্রি থাকবে।
অনলি 2500 টাকা ফ্রেম পড়বে। ওকে, ম্যাক্স বোর্ড দেখেন কত,
তারপরে ম্যাক্স বলের আপনার সুপার লাইট 10, তারপরে গ্লান ট্যুর, এই দুইটা racket আছে। এই দুইটা racket হিউজ চলতেছে। এই racket গুলো অনেক ভালো। হ্যাঁ, এই racket গুলো হচ্ছে আপনার,
দেখেন ভিউয়ার্স, যারা একদম পুরো অথেন্টিক প্রোডাক্ট আছেন তারা চলে আসতে পারেন শপে। দেখেন
এটা হচ্ছে গ্লান ট্যুর, হচ্ছে সুপার 10,
ওয়াও, জাস্ট দেখেন ভিউয়ার্স, একদম সবগুলো স্ক্যান করে নিতে পারবেন, খুবই সুন্দর।
মাত্র 3000 টাকা, 3000 অল কমপ্লিট।
অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছেন, সাথে আপনার কিন্তু স্প্রিং গার্ড, গ্রিপ সব ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে ঠিক আছে।
আজকে জাস্ট আমরা racket গুলো দেখালাম, ভবিষ্যতে আমরা প্রতিটা racket কে একটা একটা করে আমরা দেখাবো। যারা ইউনিক্সের ভিতরে অরিজিনাল racket নিতে চাচ্ছেন, অরিজিনাল racket টা আমাদের কাছে এটা নিতে পারেন, একদম জাপান ভার্সন যেটা ওটা বলে, হ্যাঁ যেটা ভার্সন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, একদম মেড ইন জাপান যেটা দরকার সেটাও পেয়ে যাবেন আপনারা। দেখেন জাপান অরিজিনাল প্রোডাক্টটা দেখলেই বুঝবেন আপনারা, এখান থেকে পুরো খুদাই করে সব দেওয়া আছে, সকল কিছু দেওয়া। দেখেন জাস্ট আপনাদের একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করছি। দেখেন যাদের প্রোডাক্ট লাগবে তারা সরাসরি শপে চলে আসতে পারেন, যারা আসতে পারছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
জি, আমার
অরিজিনাল প্রোডাক্ট আপনারা অরিজিনাল হিসেবে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট দেখেন যেটা রিয়েল একদম জাপান সেটা পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ক্যামেরা ততটা ভালো বোঝা না গেলেও আপনারা সরাসরি শপে আসতে পারেন, নিজেরা দেখে শুনে বুঝে স্ক্যান করে তারপর নিতে পারবেন। দেখেন এখানে কত ধরনের আপনার স্ট্রিং রয়েছে, যার যেটা পছন্দ, যে কোনো ব্র্যান্ডের হিউজ কালার রয়েছে, যার যে কালার পছন্দ সে নিতে পারবেন। দেখেন এখানে দেখেন গ্রিপ, দেখেন হিউজ গ্রিপ আছে। এখানে দেখেন স্ট্রিং, দেখেন কত স্ট্রিং লাগবে, হিউজ কালেকশন অলরেডি রয়েছে এখানে। দেখেন গ্রিপ জাস্ট লাগবে আপনাদের কি জাস্ট বলবেন, সেভাবে আপনারা কিন্তু ভাই আপনারা দিতে পারবে। দেখেন হিউজ কালেকশন আছে। এছাড়া যাদের ফেদার দরকার তারা ফেদার নিতে পারবেন। দেখেন কত ধরনের ফেদার রয়েছে, সকল ফেদার পাইকারি খুচরা ভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, জাস্ট শপে আসতে হবে। আর এখানে দেখেন অনেক নেট রয়েছে। আচ্ছা ভাই নেটগুলোর প্রাইস একটু আমাকে জানিয়ে দেন একটু।
নেট আমাদের কাছে 150 টাকার থেকে আপনারা 800 টাকার ভিতরে নেট পাবেন, badminton নেট 800 টাকা নেট পাবেন।
150 থেকে শুরু করে 800 পর্যন্ত নেট আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার।
এখানে badminton এর ফুল আইটেমগুলো আমরা হোলসেল করি সারা বাংলাদেশে।
আচ্ছা
তো যারা খুচরা আমাদের কিছু কাস্টমার আছে প্রিয়, তাদের জন্য এগুলো racket গুলো দেখানো। তবে আমাদের যথেষ্ট racket আল্লাহর রহমতে আছে এখন পর্যন্ত, আরো সামনে আসতেছে।
আরো সামনে আসতেছে
তো আমরা সারা বাংলাদেশ হোলসেল করে থাকি, এই জন্য আমাদের রেটটা একটু সুবিধা আছে। আর আমরা কথায় কাজে ইনশাল্লাহ 100% মিল রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
যে অবশ্যই অবশ্যই। সো
আর এই অরিজিনাল racket টা কেউ যদি নিতে চাচ্ছেন আপনারা নেরুরে টুরে আপনার 7700, ঠিক আছে।
ওকে দেখতে পাচ্ছেন একদম জাপান ভার্সন,
এই মডেল আছে জাপান ভার্সন racket টা, এটার সাথে অরিজিনাল কাভার আছে, কোনো racket এ কাভার আসে না, তবে এটার সাথে প্যাকেট, হ্যাঁ অরিজিনাল কাভার আছে।
এটা একদম অরিজিনাল কভারও আছে।
কাভারটা অরিজিনাল কিভাবে বুঝবেন দেখে নেন, এই যে চেনের ভিতরে অরিজিনাল লেখা আছে, এই যে ইউনেক্স লোগো দেওয়া আছে ইউনেক্স।
দেখেন ভিউয়ার্স, দেখেন ওকে
ভিতরে কালারটা দেখেন একদম 100% অরিজিনাল।
আচ্ছা দেখতে পাচ্ছেন,
ব্যাগের ভিতরে সিল সাপোর্ট সবকিছু আছে, এই যে এখানে অরিজিনাল ইউনেক্সের সিল আছে।
দেখেন ভিউয়ার্স ইউনেক্সের সিল দেওয়া আছে।
এই racket টা হচ্ছে আপনার 7000 টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনার 6500 টাকা অনলি।
অনলি 6500 টাকা,
অনলি 6500 টাকা, ফুল কমপ্লিট। হ্যাঁ, জাপান ভার্সন, কিন্তু চায়না ভার্সনে পাওয়া যায় অরিজিনাল ভিতরে, কিন্তু আমাদেরটা হচ্ছে জাপান ভার্সন।
সম্পূর্ণ কমপ্লিট সেটআপ। আচ্ছা, এটা একদম পুরো মেড ইন জাপান।
জি।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।